বলি, ও কুম্ভকর্ণের বেটি, পড়ে পড়ে ঘুমোলেই চলবে? প্রদীপগুলো যে জলে ভিজিয়ে রেখেছ সেগুলো তুলে শুকনো কাপড় দিয়ে মুছে রাখো, সলতেগুলো পাকিয়ে রাখো এখনই। দেখতে দেখতে সন্ধে হয়ে যাবে, বাতি জ্বালতে হবে না? সারাদিনের পরিশ্রমের পর মাটির প্রদীপগুলো জলে ভিজিয়ে রেখে একটু শুয়েছিল কুসুম। মাটির প্রদীপ জলে ভিজিয়ে রাখলে তেল কম খায়। এক টুকরো সাদা কাপড়ও কেচে রেখেছে সলতে পাকাবে বলে। কাজগুলো সেরেই ফেলত, কিন্তু 4 মাসের মেয়ে তুলি এমন কান্না জুড়ে দিল, কুসুম গেল ওকে ঘুম পাড়াতে। মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে কখন যে নিজের চোখ দুটো লেগে গেল বলতেই পারে না। ছোট্ট শিশুর দেখাশোনা করতে গিয়ে রাতে ঘুম ভালো হয় না। সূর্য ওঠার পর থেকেই শুরু হয় গাধার খাটনি। ঘুম এলে দোষ কি? শরীর কি আর অত সব বোঝে? শাশুড়ি মায়ের হাঁক ডাকে তড়িঘড়ি বিছানা ছেড়ে উঠল কুসুম। দেখল মেয়ে ঘুমিয়ে কাদা। ওর পাশে বালিশ দিয়ে দেয়াল বানিয়ে রেখে নেমে এলো। এই তো মা, এখনই করে দিচ্ছি সব। তা নবাব নন্দিনীর এই ঘুম ভাঙল নাকি? যাও যাও, তাড়াতাড়ি কাজগুলো সেরে নাও। বছরকার দিন সন্ধ্যাবেলাতে বাতিগুলো জ্বালতে হবে, নইলে গৃহস্থের অকল্যাণ হয়। কথা না বাড়িয়ে কুসুম কাজে চলে গেল। 1.5 বছর আগে এই বাড়িতে সুকুমারের হাত ধরে সেই যে ঢুকেছিল, আর বেরোতে পারেনি চার দেওয়ালের বাইরে। আসলে কেই বা আছে কুসুমের, যার কাছে দুদিন থেকে এসে একটু মনটা জুড়োয়। কাকা জ্যাঠাদের সংসারে কোনো মতে এক কোনায় পড়েছিল অবজ্ঞা অবহেলা সয়ে। কুসুমের শ্বশুরমশাই ওকে উদ্ধার করে এনেছিলেন সেই নরক থেকে। কোনো এক কাজে কুসুমদের বাড়িতে গিয়েছিলেন তিনি। মা বাপ হারা শান্ত সুশ্রী মুখশ্রীর এই মেয়েকে ভারী পছন্দ হয় তার। নিজের ছোট ছেলের সঙ্গে বিয়ের সম্বন্ধ দেন। কাকা জ্যাঠারা তো কুসুমকে ঘাড় থেকে নামাতে পারলেই বাঁচে, তাদের কোনোই আপত্তি ছিল না। এমনকি তারা সে ছেলের সম্বন্ধে একটু খোঁজ খবর নেওয়াও দরকার মনে করেনি, বরং তড়িঘড়ি সেই ছেলের হাতে কুসুমকে সঁপে দিয়ে স্বস্তির শ্বাস ফেলেছিল। সুকুমারের হাত ধরে এই বাড়িতে ঢোকার পর থেকে কুসুম বুঝেছে শাশুড়ি মা ওকে একেবারেই পছন্দ করেননি। বড় দুই ছেলের কত বড় ঘরে বিয়ে হয়েছে, আর কুসুম কোথাকার, কোন হাঘরের ঘরের মেয়ে। এ নিয়ে কুসুমের সামনে আক্ষেপ প্রকাশ করতেন। বড় দুই ছেলে যদিও বউদের নিয়ে কবে পালিয়েছে গ্রাম ছেড়ে, একবারও মায়ের কথা ভাবেনি। তবুও কথায় কথায় বড় দুই বউয়ের প্রসঙ্গ টেনে এনে কুসুমকে খোঁচা দিতে ছাড়েন না তিনি। যতখানি খামতি রয়েছে সারাদিন প্রচুর পরিশ্রম করে কুসুম পুষিয়ে নিতে চেষ্টা করে। গোয়ালে গরুর দেখাশোনা, বাড়ির সব কাজ, ক্ষেত মজুরদের দুবেলা খেতে দেওয়া, সব প্রায় একা হাতে সামলায়। তবু শাশুড়ি মায়ের মন পায় না।
যতদিন শ্বশুর মশাই ছিলেন কুসুমকে আড়াল করে রাখতেন অনেকটা। কি চোখে যে তিনি কুসুমকে দেখেছিলেন কে জানে। তাকে নিজের বাবার মতোই মনে করত কুসুম। কিন্তু বিয়ের এক বছর হতে না হতেই হঠাৎ করে চলে গেলেন তিনি সবাইকে ছেড়ে। এর জন্য কুসুমকেই দায়ী করলেন শাশুড়ি মা। নতুন বউ ঘরে পা রাখার পর বছর না ঘুরতেই শ্বশুর চলে গেলেন। এই বউটাই অপয়া, কোন কুক্ষণে যে ওকে ঘরের বউ করে আনা হয়েছিল, এসব বলে বিলাপ করতেন। লুকিয়ে লুকিয়ে কাঁদত 3 মাসের পোয়াতি কুসুম। সুকুমার বরাবরই বাউন্ডুলে স্বভাবের, পড়াশোনাটাও মন দিয়ে করেনি, সংসারের প্রতিও কোনো মন নেই। কীর্তনের দলে গান গেয়ে বেড়ায়, গলাটা বড় মিঠে, যে শোনে সেই মুগ্ধ হয়। কিন্তু এতে কি আর পেট ভরে? শ্বশুর মশাই বিয়ের পর বলেছিলেন, আমার পাগল ছেলেটাকে এবার ঘরে বেঁধে রাখতে পারবি তো মা? পাগলাটে হলেও ওর মনটা কিন্তু শিশুর মতো সরল। আমার ছেলে বলে বলছি না, তুই নিজেই বুঝবি দেখিস। তা কুসুম বুঝেছিল ঠিকই, লোকটা সত্যিই শিশুর মতো সরল। হয়তো সেই জন্যই কুসুমের দুঃখটাও বুঝত না সেভাবে। তাই বলে কুসুমকে ভালোবাসেনি এমনটা নয়। শিশু যেমন মায়ের ওপর নির্ভর করে, ঠিক তেমনই সেও কুসুমের ওপর নিজের সমস্ত ভার ছেড়ে দিয়েছিল নিঃসংকোচে। মাকে খুব ভয় পেত, নিজের মনের কথা উজাড় করে কুসুমকেই বলতো। কিন্তু কুসুম লোকটার উপর ভরসা করতে পারেনি কখনো। যে নিজেরই খেয়াল রাখতে পারে না, সবকিছুতেই কুসুমের আশ্রয় চায়, সে অন্য কাউকে আশ্রয় দেবে কি করে? শ্বশুরমশাই মারা যাবার 6 মাস পর তুলির জন্ম হল। নাতনির মুখ দেখেই শাশুড়ি মায়ের আক্ষেপ, শেষে মেয়েই হলো। বাপ তো এখনো সংসারই হলো না, মেয়েকে মানুষ করবে কি করে, বিয়ে দেবে কি করে? জবাব দেয়নি কুসুম। এসব কথার কোনো জবাব ছিল না ওর কাছে। কিন্তু শাশুড়ির অসন্তোষ দিন দিন বেড়েই চলেছিল। মেয়ের জন্মের পর খুব খিদে পেত কুসুমের, একটু বেশি বেশি খেয়ে ফেলত। একদিন তিনি বিরক্তিতে বলেই ফেললেন, শ্বশুরে রেখে যাওয়া জমিতে এখনো ফসল হচ্ছে বলে সংসার চলছে, কিন্তু কতদিন এভাবে চলবে? শুয়ে বসে থেকে শুধু খেয়েই যাবে তুমি। এতদিনেও ছেলেটাকে সংসারই করতে পারলে না, কেমন বউ হয়েছ গো? সেই রাতে কুসুম রাগ করে শুয়েছিল। সুকুমার অত কিছু বুঝতে পারে না। সোহাগ করে কুসুমকে বলছিল, কুসুম, ও কুসুম, শোনো, একটা নতুন গান তুলেছি, কি যে সুন্দর, কি মিঠে সুর। আমার ভালো লাগছে না, চুপ করো। নির্লিপ্ত অবহেলায় কুসুম পাশ ফিরে শুয়েছিল। শুনেই দেখো একবার, খুব ভালো লাগবে। কতদিন এভাবে কাটাবে? উঠে বসেছিল কুসুম। কিভাবে? কিছুই না বুঝে জিজ্ঞেস করেছিল সুকুমার। কীর্তনের দলে গান গেয়ে। কেন, কি হয়েছে? লজ্জা করে না? বাবার পয়সায় বসে বসে খাচ্ছ?
কেন, আমি কি রোজগার করি না? গান গেয়ে পয়সা পাই না বুঝি? সুকুমার আহত গলায় বলেছিল। ক টাকা পাও তুমি? একে রোজগার বলে? এই করে যদি থাকার ইচ্ছে ছিল তবে বিয়ে করলে কেন? মেয়ের বাপ হলে কেন? চিরদিনের শান্ত কুসুমকে এভাবে খেপে যেতে দেখে সুকুমার ভয় পেয়ে গেছিল। এতদিন এই কুসুমের কাছেই তো নিজের সব আবদার পেশ করেছে সে। নতুন গান তুললেই কুসুমকে সবার আগে শুনিয়েছে। নিশ্চিন্তে কুসুমের ওপর সব কিছু ছেড়ে দিয়ে গান নিয়ে থেকেছে। কি হলো হঠাৎ? সুকুমারের থমকে যাওয়া মুখ দেখেও কুসুমের মায়া হয়নি। শিক্ষা হওয়া উচিত লোকটার। ভাবের ঘরে বাস করে যে সংসার হয় না, আজ ওকে বুঝতেই হবে। কুসুম শুধু একাই বুঝবে নাকি? নিষ্ঠুরের মতো বলেছিল, অনেক শুয়ে বসে থেকেছ, এবার রোজগারে মন দাও। মেয়ের বাপদের অমন মানায় না। কি করব আমি? আমি যে কিছুই পারি না, শুধু গান গাইতেই জানি। যেমন করে পারো রোজগার করো, নইলে এ মুখ আর দেখিও না। চুপ করে গেছিল সুকুমার, আর একটাও কথা বলেনি। পরদিন ঘুম থেকে উঠে কুসুমার ওকে দেখতে পায়নি, শুধু একটা চিঠি পেয়েছিল বালিশের তলায়। কুসুম, চললুম আমি, রোজগার করতে না পারলে আর এমুখ হব না। কেঁপে উঠেছিল কুসুম। রাগের মাথায় কি সব বলে ফেলেছে, সেই অভিমানে লোকটা ঘর ছেড়ে চলে গেল। এখন কি হবে কুসুমের? লোকটারই বা কি হবে? কোথায় কিভাবে ঘুরে বেড়াবে অসহায়ের মতো? হু হু করে কেঁদে ফেলেছিল কুসুম এক মাসের তুলিকে বুকে জড়িয়ে। ছেলে ঘর ছেড়ে চলে গেছে শুনেই শাশুড়ি মা বিলাপ শুরু করেছিলেন। তুমি এসেই শ্বশুরকে মেরে ফেললে, এখন তোমার মেয়ে বাবাকে ঘর ছাড়া করলো। অলক্ষী অপয়ার বংশ তোমাদের। প্রচণ্ড দুঃখেও চুপ করে থাকত কুসুম। কিছু বলতে হলে তো ওর ভাগ্যকেই বলতে হয়। এমন ভাগ্য যেন আর কারো না হয়। তুলির 2 মাস বয়সে সুকুমার ঘর ছেড়েছিল। দেখতে দেখতে আরও 2 মাস কেটে গেছে, সুকুমারের কোনো খবর নেই। অনেক খোঁজ করেও ওর হদিশ পাওয়া যায়নি। বিকেলের দিকে উঠোনে প্রদীপ সাজিয়ে দিতে দিতে কুসুম ভাবছিল, দীপাবলির আলোতে ওর নিজের জীবনের অন্ধকার যদি কিছুটা হলেও কাটত। সন্ধ্যার পর সারা গ্রাম আলোয় সেজে উঠেছে। নিজেদের আঙিনায় আলোগুলো জ্বেলে দিতে দিতে আনমনা কুসুম খেয়ালই করল না বাঁশের গেটটা ঠেলে কে যেন ঢুকছে। এদিক পানেই আসছে পায়ে পায়ে। পায়ের আওয়াজে চমকে মুখ তুলল কুসুম, আর সঙ্গে সঙ্গে পাথর হয়ে গেল। এ কাকে দেখছে? হাসি মুখে দাঁড়িয়ে রয়েছে সুকুমার, কাঁধে একটা ব্যাগ। বিস্ময়ের ধাক্কাটা কেটে যেতে লাফিয়ে গিয়ে সুকুমারকে জড়িয়ে ধরল কুসুম। চোখের জলে ওর গাল ভেসে যাচ্ছিল। কোথায় ছিলে তুমি এতদিন? কেন এভাবে চলে গেছিলে?
কেন এতদিন কোনো খবর দাওনি? থামো থামো, কাঁদছ কেন? তুমিই তো বলেছিলে রোজগার না করলে আর এ মুখ না দেখাতে। বিব্রত সুকুমার হাসল অপ্রস্তুত ভঙ্গিতে। রাগ করে কি না কি বলেছি, তাতেই এমন কাণ্ড ঘটালে? না গো, ভালোই করেছিলে তুমি। তাতেই তো নিজের ভুলটা বুঝতে পারলাম। তোমাদের প্রতিও যে আমার একটা দায় আছে গো, সেটা বুঝেও বুঝিনি। তুমি ওভাবে বলার পরে প্রথমটায় কষ্ট পেলেও পরে মনে হলো তুমি একটুও ভুল কিছু বলনি। সকালে উঠেই কলকাতা চলে গেলুম। আমার বন্ধু বিনয় ওখানে এক কারখানাতে কাজ করে। ওকে ধরে অনেক বলে কয়ে নানা জায়গায় ঘোরাঘুরি করে কাজ একখানা জুটিয়ে নিলুম। প্রথম মাসের মাইনে পেয়ে এই সোজা বাড়ি আসছি। আগেই প্রতিজ্ঞা করেছিলাম খালি হাতে ফিরব না। সুকুমারের হাসি মুখখানার দিকে অবাক হয়ে তাকিয়েছিল কুসুম। কি আশ্চর্য পরিবর্তন! একটা শিশু গাছ যেন ধীরে ধীরে বটবৃক্ষ হয়ে উঠেছে। এখন কুসুম নিশ্চিন্তে সেই গাছের নিচে আশ্রয় নিতে পারে। রাতে সস্নেহে ছেলেকে ভাত বেড়ে দিয়ে শাশুড়ি মা বললেন, এতদিনে ভগবান মুখ তুলে চেয়েছেন বাবা, তুই সংসারী হয়েছিস, এবার আমি নিশ্চিন্ত। আসলে মা, সবই কিন্তু হয়েছে আপনার নাতনির জন্য, যাকে আপনি অপায়া বলেছিলেন। ওর জন্মের পরই আপনার ছেলে ঘর ছেড়েছিল বলেই না আজ এই মানুষটিকে চোখের সামনে দেখতে পাচ্ছেন। সুকুমার অবাক চোখে তাকাচ্ছে। কুসুম আবার বলল, অপয়া বলে আসলে কিছুই হয় না, মানুষের জীবনে শুধু সময়টাই খারাপ হয় মা, আর আমরা এতদিন সেই খারাপ সময়টাই পার করছিলাম। শান্ত মেয়েটাকে আজ হঠাৎ স্পষ্ট ভাষায় কথা বলতে দেখে সুকুমারের মা চমকে গেলেন। বুঝতে পারলেন এবার এই মেয়ে আশ্রয় খুঁজে পেয়েছে, সেই ভীরু কুসুম আর নেই। পায়ের নিচে শক্ত জমিন খুঁজে পেয়ে মনের জোর ফিরে পেয়েছে মেয়ে। নরম গলায় বললেন, জানি তো মা, তাও মনের দুঃখে কত কথা বলে ফেলি, তুমি মনে কিছু রেখো না। জবাব দিল না কুসুম। বাইরের আলোয় রোশনাইয়ের দিকে তাকিয়ে ভাবছিল যে আলোতে ওর সংসার সেজে উঠেছে, সেটা কখনো নিভে যেতে দেবে না সে। নিজের আঁচল দিয়ে সব ঝড় ঝাপটা থেকে আড়াল করে রাখবে এই দীপশিখা। শেষ হলো আজকের গল্প দীপাবলি, কলমে মাধবী ভট্টাচার্য।